Boyfriend যখন বিড়ি অথবা সিগারেটের টাকা বাঁচিয়ে আপনার জন্য গিফট কিনবে, তাহলে এমন বয়ফ্রেন্ড যতই বিড়িখোর হোক, যতই পটখোর হোক, এই বয়ফ্রেন্ড কিন্তু অনেক সেরা। মানে আজকের রাকিব ভাইয়ের পার্সেলের অর্ডারটা দেখে আমি কিন্তু বেশ অবাক। ভাইয়া আমাকে বলল, আপু পার্সেলটা কিন্তু আমার খুব স্বাদের, আমার কিউটি পায়ের জন্য নিচ্ছি, আমার দুষ্টু কোকিলের জন্য নিচ্ছি, ওর জন্য পার্সেলটা কিন্তু খুব সাজিয়ে পাঠাবেন আপু। এই মানে ভাইয়ার টোনটা এরকমই ছিল, তো আমি একটু নকল করে বলছি আর কি। তারপরে যে ইন্টারেস্টিং কথাটা বলল সেটা হলো, এই যে প্রায় তিন মাস ধরে বিড়ি সিগারেট খাওয়া একদম বন্ধ করে দিছে আমার কিউটি চড়ুই পাখিটার জন্য, যাতে ওর জন্য কিছু গিফট কিনতে পারি। তো ওর খুব ইচ্ছা আপনাদের পেজ থেকে এরকম গিফট নিব অ্যান্ড এরকম একটা ভিডিওর মাধ্যমে ওকে আমি বলবো I love you. তো আমাকে যখন ভাইয়া এটা বললো যে ভাইয়া নাকি তিন চার মাস হয়েছে একদম বিড়ি টিড়ি সব কিছু যত নেশা জাতীয় দ্রব্য আছে সব নাকি সে ছেড়ে দিয়েছে শুধুমাত্র তার চড়ুইটার জন্য। এরকম ভালোবাসা আর কোথায় পাওয়া যায় বলেন? আর এরকম প্রেমিকাও তো খুব ভালো, তাই না? স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই না বলেন? প্রেমিকা আসলে আসলেই খারাপ ছেলেরা ভালো হয়ে যায়। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো কে কে তাদের বিড়িখোর বয়ফ্রেন্ডকে একদম পবিত্র বা পাক পবিত্র বানিয়ে ফেলেছেন, একটু কমেন্টে জানাবেন। তো আমি খুব মজার ছলে বললেও বা ভাইয়া খুব মজার ইঙ্গিতে বললেও কিন্তু জিনিসটা খুবই মনে লাগার মতন যে সে তার এত মানে কি বলবো নেশা কিন্তু সহজে সবাই ছাড়তে পারে না। এই লোকটা তার প্রিয়তমার জন্য তার নেশাটা ছেড়ে দিয়েছে, এটা আসলেই মানে অনেক অনেক বড়। মানে প্রিয় মানুষের জন্য পুরুষ মানুষরা কিন্তু এমনিতেই নিজেকে বদলায়, তাদেরকে বদলানো লাগে না। যে আপনাকে ভালোবাসবে সে মানে আপনার জন্য নিজেকে এমনিতেই বদলাবে। আর তার মধ্যে সেই টাকাটা দিয়ে এত কিছু গিফট কিনে ফেলছে, টাকা কিন্তু কম খরচ হয় না। প্রতিদিন তিনটা চারটা করে সিগারেট খাইলেও কত টাকা খরচ হয়, মাস শেষে কত টাকা হয় একটু হিসাব করে দেখবেন। তো ভাইয়া প্রথমে একটা ফ্লোরমারের খুবই সুন্দর একটা টুয়েলভ ইন ওয়ান নুড লিপস্টিকের কম্বো নিয়ে নিয়েছে। এটার মধ্যে ম্যাক্সিমাম সবগুলোই nude colour, pink nude, dark nude, brown nude এরকম। তারপরে হচ্ছে রিংস নিয়েছে, কানের দুল নিয়েছে, একটা মোবাইলের পপ সকেট নিয়েছে। এরপরে হচ্ছে আমাদের খুবই জোস থানাকা লোশন নিয়েছে, চুড়ি নিয়েছে, পারফিউম নিয়েছে, দুইটা মানে স্কিনের খাবার মানে দুই ধরনের দুইটা সেরাম নিয়ে নিয়েছে, একটা সাকুরা আর একটা হোয়াইট পার্ল। তারপরে এই দেখেন খুব সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, যেটা একদমই কালারফুল। এরকম ছোট্ট কম দামের মধ্যে আড়াইশো টাকার মধ্যে এরকম প্যালেট পাওয়া আসলেই অসম্ভব, যেখানে এতগুলো কালার্স আপনারা পাচ্ছেন অ্যাট এ টাইম, তার মধ্যে ম্যাট অ্যান্ড শিমারি বোথ। আপুটা কিন্তু খুবই ছোট, ক্লাস নাইনে পড়ে যতটুকু আমি জানি। তো ভাইয়া বলল যে ও ছোট হলে কি হয়েছে, আমার থেকে অনেক ছোট হলেও ও অনেক বুঝের, অনেক বুঝাইছে। আমাদের রিলেশনটা প্রায় অনেক দিনই হয়ে যাচ্ছে অ্যান্ড আমি ওকে অনেক বেশি ভালোবাসি। ওর জন্য আমি বিড়ি সিগারেট এগুলো ছোট্ট জিনিস, আরও বড় কোনো কিছু যদি আমার স্যাক্রিফাইস করা লাগে আমি সেগুলোও করব।
সো ও জাস্ট ও খুশি থাকবে এটাই চাই। আর আমি একটু চিন্তা করে দেখলাম, ও যখন বললো সিগারেটটা ছেড়ে দাও, আমাকে ফোর্স করেনি, আমাকে বলেছে, আমি ছেড়ে দিয়েছি। অ্যান্ড তারপর আমি দেখলাম অনেক টাকাও জমা জমানো যাচ্ছে এই এই মানে জিনিস ছেড়ে। তো ভাবলাম এই জিনিসটা তো ওর প্রাপ্য, তাই না? ওর মাধ্যমে আমি যেহেতু যে একটা খারাপ বদভ্যাস ছাড়তে পারছি, তো ও ওকে আমি ক্রেডিট হিসেবে এই গিফটটা দিতে চাই। তো যাই হোক, ভাই অনেকগুলো ওয়াচেস নিয়েছে, ওয়াচেসগুলো আমাদের অফারে আছে। অনেকগুলো কানের দুলের কানের দুল নিয়েছে। আপু খুবই মানে ওয়েস্টার্ন লাভার, আর কানের দুল পরতে খুব পছন্দ করে। তারপরে যাতে আরামসে ঘুমাইতে পারে এই সুন্দর স্লিপিং মাস্ক, এটা হচ্ছে চোখে দিয়ে যে কোনো সময় আপনার ঘুমায় যেতে পারবেন। এটার ভিতরে একটা লিকুইড দেওয়া, চাই চোখটাতে ঠান্ডাও লাগে। তারপরে একটা খুবই জোস, যাদের স্কিন পাতলা হয়ে গিয়েছে, দাগ আছে বা হোয়াইট করতে চান, দুই থেকে তিন শেড পর্যন্ত এটা হোয়াইট করবে আপনার স্কিনটাকে। জাপান সাকুরা লাইকো ব্র্যান্ডের এইটা। এটার মধ্যে প্রথমে একটা ক্লিনজার পাবেন, যেটাতে ফেস ওয়াশের মতন মুখটা ধুবেন। তারপর টোনার লাগাই দিবেন, টোনার স্কিনের খাবার। তারপরে সেরাম ইউজ করবেন, সেরামটা আপনার স্কিনটাকে মোটা করবে। তারপর যাদের চোখের নিচে আই মানে ডার্ক সার্কেলস পড়ে গিয়েছে, তারা এই আই ক্রিমটা ইউজ করবেন, তারপরে যেটা সবাই ইউজ করতে হবে। তারপর একটা ময়শ্চারাইজিং ক্রিম, নাইট ক্রিম এটা, তো এটা ইউজ করে দিবেন একদম সর্বশেষে ঘুমায় যাবেন। প্রতিদিন রাতে এই নাইট কেয়ারটা করবেন, তাহলেই দেখবেন স্কিনটা একদম মোটা হয়ে গিয়েছে, বেবি স্কিন হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, একদম থলথলা বাটারের মতন হয়ে গিয়েছে, ব্রাইট হয়েছে, গ্লোই হয়েছে। অবশ্যই এটা কাজ করবে। প্লাস এটাতে ভাইটামিন সি আছে, যেটা আপনার স্কিনের জন্য খুবই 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 উপকারী। সর্বশেষ দুইটা হেড পিস নিয়ে নিয়েছে, তার কুইন বলে কথা, কুইনকে হেড পিস দিবে না বা ক্রাউন দিবে না এমন হতে পারে? তো এই তো এক বস্তা উপহার পাঠিয়ে দিলাম বিড়ির টাকা বাঁচায়। ও মাই গড, ভাবতে অবাক লাগে। প্রিয়তমার জন্য এত বড় স্যাক্রিফাইস, এটা অসম্ভব।